আজকের দিনে আপনাদের সবার মাঝখানে মঙ্গলময়ী মা শীতলার প্রমোশনে এসেছি, এটাই আমাদের সৌভাগ্য।
মিস্টার শুভেন্দু চক্রবর্তীর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। অ্যান্ড শুভেন্দু।
Yes madam.
Yes please.
ওকে,
আমার খুব ভালো লাগছে।
আর এই সাজটা কেমন হয়েছে?
আমার তো মেকআপ করতে খুব ভালো লাগে।
আহ, অভিনয় করবে তো গৌরব সুদীপ্তার সঙ্গে, কথা হচ্ছে তাদের সঙ্গে? তারা কি বকা দিচ্ছে নাকি চকলেট দিচ্ছে?
হ্যাঁ, আমার ফ্রেন্ড হয়ে গেছে।
ফ্রেন্ড হয়ে গেছে, একটু বকছে না তারা?
না, ভালোবাসে।
শুটিং করতে কেমন লাগছে বলো?
আমার তো খুব সুন্দর লাগছে, মেকআপ করতে ভালো লাগছে, অনেক কিছু করছি।
কিছু প্রশ্ন করবি?
আমার সবার সাথে বন্ধুত্ব হয়ে গেছে।
তুমি কি জানো মা শীতলার গল্পটা, মানে ছোট করে?
আমি দেখিনি।
শুধু জানো যে একটা ঠাকুরকে পুজো দেওয়া হয়?
হ্যাঁ,
আর কি কিভাবে শুটিং করলে একটু বলো।
ওই হাঁটাচলা করেছি, সুন্দর করে জল ছিটিয়েছি, আশীর্বাদ করেছি, হাঁটা টাটা ধরেছি, এভাবে।
স্কুলের বন্ধুরা কিছু বলছে?
ওরা তো বলছে কি রে হিরোইন হয়ে গেলি তো, আমাকে একটু আশীর্বাদ করে দে, জল ছড়িয়ে দে, যাতে আমি এক্সামে ফুল মার্কস পাই, সব বলছে।
দিন মর্তের লোকেদের দর্শন পাইনি তাই জন্য।
আহ, নতুন ধারাবাহিক মা শীতলা, আহ, ঠিক কি থাকছে যদি কি ছোট্ট করে শেয়ার করো।
হ্যাঁ। আম, মা শীতলায় আমার চরিত্রের নাম মহামায়া। মহামায়া মানে হচ্ছে মা দুর্গা। তো এখানে গল্পে দেখানো হচ্ছে যে মহামায়ার অংশ থেকেই মা শীতলার সৃষ্টি হয়েছে। তো মা শীতলা এখন তো সবে ছোট্ট একটা পুচকু বেবি টাইপের, তো ওর মাধ্যমে জ্বরাসুর কিভাবে বধ হবে সেটা নিয়ে স্টোরি। আর মাঝে মাঝে আমিও শীতলাকে একটু জ্বালাবই বলতে পারো, যেহেতু মা কথায় আছে না যে মা বকবে শাসনও করবে, ওরম কখনো কখনো ওকে শাসনও করবো, নানান রকম ঝামেলার মধ্যে ফেলবো, তবু আবার গুছিয়ে আগলেও রাখবো, এরকম টাইপের চরিত্রটা।
একদিকে গৌরব, আরেকদিকে হচ্ছিল বাচ্চাটা, শুটিংয়ের অভিজ্ঞতা কিরকম?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। অ্যাকচুয়ালি কি বলবো, গৌরবদার সাথে আগে আমি কাজ করেছি একটা ধারাবাহিকে, ও তো একেবারে ছোট আর ভীষণ ভালো, মানে কি বলবো, প্রথম প্রথম যে ও কাজ করছে সেটা বোঝার উপায় নেই, এতটাই খুব মিষ্টি মেয়ে। দেখছে বলছে মা কিছু বরদান দাও, এই এই মজাই লাগছে।
শিল্পদি, আজকে উইমেন্স ডে, আর আজকের দিনেই হচ্ছে মা শীতলার একটা মানে ঝলক আমরা দেখতে পাচ্ছি, কি বলবে?
হ্যাঁ হুম একদম। দেখো আমার আমার কাছে তো নারীর কোনো আলাদা করে দিবস হয় না, আমরা প্রত্যেক দিনই নারী দিবস পালন করি। কারণ আমরা মেয়েরা ঘর বাইরে দুটোই সামলে থাকি, তো আর যেখানে মা দুর্গা পুরো জগৎ সৃষ্টি করেছেন সেখানেই তো নারী, আর আলাদা করে নারীর কোনো বিশেষত্ব দেওয়ার মতো প্রয়োজন পড়ে না। তো আজকের দিনে শীতলার আগমন হওয়াটা খুবই স্পেশাল একটা, অবশ্যই যেহেতু নারী কেন্দ্রিক একটা সিরিয়াল, তো নারী দিবসের দিন নারী কেন্দ্রিক সিরিয়াল লঞ্চ হচ্ছে, এটাতে ভালোই লাগছে।
এটা আমার কাছে একদম নতুন নয়, এই ধরনের চরিত্র আমি আগেও করেছি। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণতে শ্রীকৃষ্ণের ভূমিকায়, তারপর ওম নমঃ শিবায়তে মহাদেবের ভূমিকায়, এখন মহাদেবের একনিষ্ঠ ভক্ত জরাসুরের ভূমিকায় মঙ্গলময়ী মা শীতলায়। আমার চরিত্র জরা জরাসুর এবং সে শিবের একনিষ্ঠ ভক্ত, আর সে শিবকে তুষ্ট করে, মহাদেবকে তুষ্ট করে বরপ্রাপ্ত হয়ে সেই বর বা ক্ষমতা, যে ক্ষমতা সে অর্জন করেছে সেটাকে এই গোটা পৃথিবীতে সে জরা এবং ব্যাধি ছড়িয়ে সমস্ত প্রাণীকুলকে নিজের আয়ত্তে করার জন্য সেই ক্ষমতা ইউজ করছে, ব্যবহার করছে। সেটা আদৌ সেটা ঈশ্বরের পথে নয়, এবং সেই তার যে ফল কী হতে পারে সেটা অবশ্যই জরাসুর বুঝবে, এবং সেই বোঝানোর জন্য, সেই ধরাধামকে এই জরা ব্যাধি থেকে মুক্ত করার জন্য মহামায়া, দেবী মহামায়া মা শীতলাকে এই ধরাধামে পাঠায়। এবং তারপর কি হয়, মা শীতলার সমস্ত ঐশ্বর্য এবং আশীর্বাদ, সমস্ত ঘটনা, জরাসুর মা শীতলার অনেক ঘটনা এখানে দেখানো যাবে। এই হচ্ছে ছোট্ট গল্প।
নিজে আমি ভয়ঙ্কর আর কি মহাদেবের ভক্ত, এবং এই চরিত্রটা যখন আমার কাছে প্রথম অফার করা হয়, আমি নিজে না ফার্স্টে হয় না যে আচ্ছা ওকে, মানে আরেকবার মানে হয় না যে একদিন আরেকবার মানুষ শুনতে ভালোবাসে, আমি এই মা শীতলাতে মহাদেবের চরিত্র অভিনয় করার সুযোগ পেয়েছি।
একটু চ্যালেঞ্জিং ছিল তাহলে ক্যারেক্টারটা করা, একটু চ্যালেঞ্জিং ছিল।
একটু না পুরোটাই চ্যালেঞ্জিং, একটু না পুরোটাই চ্যালেঞ্জিং। কারণ কি হয় মানে যতক্ষণ না তুমি নিজেকে দেখতে পাবে, যখন আমার প্রথম দিন লুক সেট হয়, লুক টেস্ট হয়, তখন তার আগে অবধি হয় না যে আমার কনফিডেন্স বলে মানে আমি বুঝতে পারছিলাম না, ওকে আমি আমি করছি ফাইন, কিন্তু যেই দেখলাম নিজেকে ওই সুন্দর একটা পোশাক পরে, হ্যাঁ ওরকম মানে কপালে আমার সুন্দর আঁকা হচ্ছে, উইগ পরা হচ্ছে, তারপরে না I started believing yes, সেটা যে যদি কেউ করতে পারে সব থেকে ভালো, তাহলে আমিই করতে পারবো। এবং একটা অভিনেতার সেটাই সব থেকে বেশি প্রয়োজন হয় যে তুমি যদি বিশ্বাস করো যে কোনো একটা চরিত্র সেটা তুমি করতে পারবে এবং তুমি বেস্ট করতে পারবে, তবেই সেই চরিত্রটার মাহাত্ম্য ফুটিয়ে ওঠে। এবং আমি আশা করি এগারো তারিখ থেকে যে শুরু হচ্ছে, সবাই তো আমরা সবাই জানি, এবং সেখানে তোমরা যখন আমাকে পর্দায় দেখবে এই সৌগত এবং মহাদেব হিসেবে যে সৌগত পাঠ করবে সেটা অনেকটা তফাৎ হবে। আরেকটা জিনিস বলতে চাই, যেহেতু সবাই এখন অন ক্যামেরা, আমার এই যে চোখ এই যে লাল হয়ে রয়েছে, এটা কিন্তু because of shooting. মানে কালকে একটা সিকোয়েন্স ছিল, আজকে মহাদেব, আজকে আমরা শিবরাত্রি আট তারিখে, এই আট তারিখে আজ শিবরাত্রি, সবাই বাবার মাথায় আর কি জল ঢালে, দুধ ঢালে। কালকে কুড়ি লিটার দুধ আর জল আমার মাথায় ঢালা হয়েছে, সেটা শর্ট ছিল, তা তখন শর্টটা ছিল সোজা তাকিয়ে আছি, ওই দুধ আর ছায়ের জন্য আজকে চোখটার কিন্তু আমার এই অবস্থা। তাই এটাও বলার যে আমাদেরও কিন্তু ছোটোখাটো অনেক রকমের কষ্ট স্যাক্রিফাইস করতে হয়, এবং এখন এখানে আমি দাঁড়িয়ে আছি পাইরিজেসিক থাউজেন্ডকে।
আমাকে ভগবান বিষ্ণুর রূপে পাবে। আমি এখানে বিষ্ণুর ক্যারেক্টার প্লে করছি।
চ্যালেঞ্জিং তো ভীষণ রকমের।
চ্যালেঞ্জিং না, আমি এখানে মানে আমি কৃষ্ণ হয়েছিলাম মহাপ্রভু শ্রী চৈতন্যতে, তো আমার ভালো লাগে মাইথোলজিক্যাল ক্যারেক্টার করতে। আর এতদিন টানা নেগেটিভ করে এসেছি, সো এখানে একটু ব্রেক নিয়ে একটা অন্যরকম চরিত্র, মানে ভাল লাগছে বেশ।
চুজ করা কি এই জন্যই মাইথোলজিক্যাল ক্যারেক্টার ভালোবাসো বলে?
হ্যাঁ, আর ভাষাটাও আমার মানে আমি বলতে মানে অনেকে হয় না যে মাইথোর ভাষাটা বলতে আনকমফোর্টেবল ফিল করে বা মনে রাখতে পারে না, বাট আমার মাইথোর ল্যাঙ্গুয়েজ খুব ভাল লাগে আর কি, মানে খুবই শুদ্ধ বাংলা হয়। সো ওমেন্স ডে, আজকে শিবরাত্রি, খুবই স্পেশাল আজকের দিনটা। সো অফকোর্স সান বাংলার সমস্ত দর্শক এবং প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা।